আমি হচ্ছে এরকম টুকরো কাপড় নিয়ে নিচ্ছি, আর এটি চওড়া নিয়ে নিচ্ছি পৌনে দুই ইঞ্চি, দেড় ইঞ্চিও নিতে পারেন, আমি পৌনে দুই ইঞ্চি নিয়ে নিচ্ছি। এটি ছিল আমার সালোয়ারের সাইডের টুকরো কাপড়। আপনাদের যদি এরকম বাড়তি লম্বা কাপড় থেকে থাকে তাহলে আপনি একসাথে পুরোটাই নিতে পারেন। আমার কাছে সালোয়ারের সাইডের টুকরো কাপড়গুলো ছিল, আমি সেগুলো দিয়ে হচ্ছে সালোয়ারের ডিজাইনটি করেছি। আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো তোমাদের কাছে চলে আসলাম একটি ইউনিক সালোয়ারের ডিজাইন নিয়ে, একেবারেই নতুন, আমি হচ্ছে এই প্রথম করছি আর আমার কাছে জাস্ট অসাধারণ লেগেছে ডিজাইনটি। এতটা সুন্দর হবে আসলে আমিও ভাবতে পারিনি যে আমার সালোয়ারের ডিজাইনটি এতটা সুন্দর ইউনিক হবে। না বললেই না, আসলে সরাসরি দেখলে বা নিজে যখন করবেন তখন বুঝতে পারবেন আসলে ডিজাইনটি কতটা সুন্দর হয়েছে। তা আমি প্রথমে হচ্ছে কাপড়টিকে এভাবে দুই সাইড থেকে ভাঁজ দিয়ে তারপর হচ্ছে এই বেল্টগুলো বানাচ্ছি। এই বেল্ট বলতে পারেন বা লেসও বলতে পারেন, ফিতা, ডরি যেটাই হোক, এভাবে বানিয়ে নিচ্ছি। আর এগুলো দিয়ে মূলত আমি সালোয়ার প্যান্টের ডিজাইনটি করব। তো এইভাবে করে আমি হচ্ছে অনেকগুলো বানিয়ে নিয়েছি, সবগুলো আপনাদেরকে দেখাচ্ছি না। তারপরে এরকম হচ্ছে এক্সট্রা লেস কাপড় যেটা থাকবে, মানে যেটার উপর আপনি ডিজাইনটি করবেন বা এই কাপড়টি না হলেও চলবে, আপনি যদি পেপার কাগজের উপর বসিয়ে করেন তাহলেও হবে। তো এভাবে লম্বা নয় ইঞ্চি নয় ইঞ্চি আঠারো ইঞ্চি নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আরও কমও নিতে পারেন, প্যান্টের মুখ যতটুকু করবেন। আর চওড়া তিন ইঞ্চি। তো আমি সিজার দিয়ে একটু সাইডগুলো কেটে সমান করে নিচ্ছি, একটু কম বেশি ছিল। মানে এভাবে ডিজাইনগুলো যে করলে কি যে অসম্ভব সুন্দর লাগে, না দেখলে, সরাসরি না দেখলে আসলে না করলে বোঝার উপায় নেই। তো আমি এই নেট কাপড়টির উপর এই বেল্ট টুকরো হচ্ছে লেস যে পাইপিংটা করেছি, এটা হচ্ছে আমি এভাবে মেপে দেখছিলাম কতটুকু লাগবে। তো সে মাপ অনুযায়ী আমি সবগুলো এভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আর এগুলো দিয়ে মূলত আমি ডিজাইনটি করব। তো আপনারা যারা সেলাই কাজ পছন্দ করেন, যারা করতে চান বা করেন, যাদের এরকম ডিজাইন ভালো লাগে, আপনারা আপনারা আমার ভিডিওগুলো দেখবেন আর হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমাকে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। তো দেখুন আমি সবগুলো পাইপিংই এভাবে করে লেস কাপড়ের উপর সেট করে নিচ্ছি একটা একটা করে। আর আমি গ্যাপটা রেখেছি হাফ ইঞ্চি পরিমাণ, আপনি চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি এভাবে সবগুলো পাইপিংই সেট করে নিচ্ছি। তো আপুরা আমার সেট করা হয়ে গেছে।
তো দেখতেই পাচ্ছেন আমার এটা সেলাই করা শেষ এক সাইড। তো হচ্ছে এখন আমি অপর সাইডটিও এইভাবে সুন্দর করে সোজা করে ধরে সেলাই দিয়ে আটকে নিব অপর সাইডটি। আর একটা জিনিস খেয়াল রাখবেন আপনারা, যেন একদম সোজা সোজা হয়, বাঁকাতেরা না হয়ে যায়। একটু আটকানো এভাবে সেকেন্ড সেলাইটা দেওয়ার সময় একটু বাঁকা হয়ে যাওয়ার চান্স থাকে, তো যেন বাঁকা না হয়ে যায় সেদিকটা খেয়াল রেখে হচ্ছে এভাবে সমান করে সেলাই দিয়ে আটকে নেবেন। তো দেখুন আমি কিভাবে আটকে নিচ্ছি, এভাবে আপনিও আটকে নেবেন। তো আমার সেলাইটা দেওয়া হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার সেলাইটা দেওয়া কমপ্লিট। এখন যেটি করতে হবে, এইটার দুই সাইডে আমি লেস বসিয়ে সেলাই দিয়ে আটকে নিব। আর তারপরে দেখতে কেমন লাগে আপনারাই বলবেন যে আসলে কতটা সুন্দর লাগছিল দেখতে। তো আমি এভাবে লেসটিকে ধরে সেলাইয়ের আগে যে সেলাইটি দিয়েছি সেই সেলাইটির উপর দিয়েই পুরোটা সেলাই দিয়ে আটকে নিব। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার সেলাইটি দেওয়া হয়ে গেছে। এখন আমি কেটে নিচ্ছি। অপর সাইডটিও একই নিয়মে আমি সেলাই দিয়ে আটকে নিব লেসটিকে। তো দেখুন আগে যে সেলাইটি ছিল আমি সেই সেলাইটির উপর দিয়েই সেলাই দিয়ে হচ্ছে আটকে নিচ্ছি, যেন সেলাইটি লেসের নিচে থাকে, দেখা না যায়। আমার এই সাইডের সেলাইটিও দেয়া হয়ে গেছে, দেখেন কতটা সুন্দর দেখা যাচ্ছে। তো এখন আমি সিজারটা দিয়ে সাইডের এক্সট্রা যে বেল্ট একটু বাড়তি দেখা যাচ্ছিল সমান করে নিচ্ছিলাম, সবগুলো এক সমান করে কেটে নিচ্ছি। তো এটাকে মূলত আমি প্যান্টের সাথে সেট করব। এরকম করে আমি আরও একটি ডিজাইন করে নিচ্ছি। এই যে দেখুন এটার দুই সাইডে এভাবে লেস বসিয়ে নিব। তো আমার লেস বসানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা ইউনিক আর কতটা সুন্দর দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, নিজেরটা নিজেই প্রশংসা করছি। তো এখন এই যে প্যান্টের কাপড়টি আমার, এই প্যান্টের সাইডটিকে এভাবে হাফ ইঞ্চি একটু মুড়িয়ে আঙুল দিয়ে চেপে নিয়ে পরে হচ্ছে এভাবে উল্টে লেসের উপর বসিয়ে নেব। আমার প্যান্টের কাপড়টি এক্সট্রা করেই কেটেছিলাম, তো এই জন্য আমি কিছুটা বাড়তি রেখে হচ্ছে লেসটি বসাচ্ছি। তো দেখেন এভাবে ধরে চাপ দিয়ে ধরে লেসটি বসিয়ে নেবেন। যে কোনো কাজ ধৈর্য সহকারে করবেন, আমি এই কথাটি সবাইকে সবসময় বলে থাকি, ধৈর্য নিয়ে করবেন, তাহলে কাজটি দেখতে সুন্দর হবে, অনেকটা ফিনিশিংটা অনেকটাই ভালো আসে। তো এই যে আমার লাগানো হয়ে গেছে। এখন অপর যে সাইডটি আছে এটির জন্য আমি এরকম চওড়া বেল্টের কাপড় নিয়েছি। এটা আমার তিন ইঞ্চি পরিমাণ নিয়েছি, আমি মুখে বলেই দিচ্ছি, মাপটি দেখাচ্ছি না। তিন ইঞ্চি কাপড় আছে আমার এখানে। তো এক সাইড আমি এভাবে হাফ ইঞ্চি চিকন করে ভেঙে নিচ্ছি।
তো দেখুন, ভেঙে নেওয়ার পরে আমি এটিকে কিভাবে সেট করছি লেসের উপর। আগে যেভাবে হচ্ছে প্যান্টের কাপড়টি সেট করেছি সেম একই নিয়মে এই সাইডটি এভাবে বসিয়ে দিচ্ছি। নিজের কাপড় নিজে তৈরি করলে যে একটা ভালো লাগা, একটা আনন্দ ফিলিংস কাজ করে, সেটা নিজে না করলে আসলে বোঝার উপায় নেই। আপনি নিজে খুব কাজটা করেই দেখুন আর হাতে বানিয়ে দেখুন কতটা সুন্দর আর কতটা ভালো লাগা কাজ করে। তো হচ্ছে এটাকে এখন উল্টিয়ে আমি এভাবে চাপ সেলাই দিয়ে নিব। তো আমরা মেয়েরা যারা ঘরে থাকে আমরা সাধারণত সবাই কিছু না কিছু কাজে অভিজ্ঞতা আমাদের থেকেই থাকে। তো সেই অভিজ্ঞতা থেকেই বলছি, আপনিও চাইলে এভাবে সেলাই কাজগুলো করতে পারেন, বা সেলাই কাজ না করেন অন্য যে কোনো কাজ যেটার উপর আপনি ভালো পারেন, আপনার ভালো অভিজ্ঞতা আছে, আপনি সেটি নিজে ঘরেই করে দেখুন। বা যদি সেল করতে চান বা কোনো বিজনেসের সাথে জড়িত হতে চান সেটাও করতে পারেন। তাহলে কি নিজের হাত খরচটা স্বামীর কাছ থেকে চাইতে হয় না, নিজের হাত খরচটা নিজেই চালানো যায়। আর সংসারে তো কত রকমের খরচ আমাদের লেগেই থাকে জানেন তো, সবসময় হাজব্যান্ডের কাছে চাওয়া নিজের কাছেই খারাপ লাগে। আসলে একার ইনকামে ঢাকা শহরে চলাটা অনেক কষ্ট হয়ে যায় আমাদের মতো পরিবারের জন্য। তো সেই থেকেই বলছি যে আপনিও চাইলে এভাবে ঘরে বসেই ইনকাম করতে পারেন খুব সহজেই। তো আমার সালোয়ারের ডিজাইনটি কমপ্লিট। এখন হচ্ছে আমি সালোয়ারের পায়ের মুখের মাপটি নিয়ে হচ্ছে পুরো সালোয়ারটি টা সেলাই করে কমপ্লিট করে নিচ্ছি। আমার সালোয়ারটি সেলাই করা কমপ্লিটই হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, দেখতে কতটা সুন্দর লাগছে। তো অবশ্যই আপনারা আমাকে জানাবেন কেমন হয়েছে আমার সালোয়ারের ডিজাইনটি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন আর দোয়া করবেন। আসসালামু আলাইকুম।